জেলা বন্দুকমারা আরে পাঁচ নম্বর পুরানা জামে মসজিদের আয়োজিত ই হামসায়ার মুরব্বীগণের সুপরামর্শ যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিম শান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, বিশেষ করিয়া এই মাহফিলের অত্যন্ত মেহনত মশক্কত করছেন হযরত মৌলানা রহিমউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। মাহফিলে উপস্থিত বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দিন আমার বন্ধুবর, আপনার এলাকার গৌরব হযরত মৌলানা কারি মঈনুদ্দিন সুন্দরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেবানগণ, দাওয়াতে মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে আযম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া রাস্তাঘাটে না নিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব।
আসসালামু আলাইকুম। আমার ভাই না বললো আস্তা মানে ওয়াজ আসলো কিছু এখন বিয়ে করছে তোরা দোয়া করবার।
আচ্ছা দোয়া করিয়া নাম কিতাব না
আমার নাম আলিমুদ্দিন।
আলিমুদ্দিন সাহেব।